পাঁচ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের উদ্যোগে স্বাবলম্বী প্রকল্পের আওতায় অটোরিক্সা ও নগদ টাকা হস্তান্তর অনুষ্ঠান দুধমুখা স্থানীয় নবাবী কাবাব হাউজে সোমবার পাঁচই এপ্রিল সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পাঁচজন অসহায় ব্যক্তিকে অটোরিক্সা ও নগদ টাকা প্রদান করা হয়। পাঁচ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাগনভূঞা থানা অফিসার ইনচার্জ ওয়াহিদ পারভেজ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফেনী জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক সাইফুদ্দিন। দুধমুখা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাজেদুল ইসলাম কমলের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন দাগনভূঞা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা তোফাজ্জল হোসেন, ফোরামের প্রধান সমন্বয়ক নুরুল হুদা হুদন, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন জামায়াতের আমির ইব্রাহিম খলিল, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন, ফোরামের দেশীয় সমন্বয়ক ইস্কান্দার শাহজাদা, দাগনভূঞা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মারুফ। এ সময় বক্তারা বলেন, অত্র ইউনিয়নের গরিব অসহায় হতদরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময়ে মানবিক সহায়তা প্রদানের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছে পাঁচ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরাম। এছাড়াও বন্যার সময় ত্রাণ সামগ্রী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ বিতরণ করা ফাউন্ডেশনের সংশ্লিষ্টরা প্রশংসার দাবিদার হয়েছে।